হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমি এই মুহূর্তে তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো এটা কি। আমি তোমাদের আর এর থেকে বেশি বিশ্লেষণ করে বলবো না, বাট আমি যেটা তোমাদের বলতে চাইছি সেটা হচ্ছে এটাই যে তোমরা খাচ্ছ খাও, আমার কোনো অসুবিধে নেই। তুমি না খেলে সে খাচ্ছে, সে না খেলে ও খাচ্ছে, এটা হবেই। কিন্তু এটা সামনে সি বিচ, মানে আমার 3 ফুট দূর থেকে সি বিচ স্টার্ট হচ্ছে এবং এখান থেকে ঢিল ছোঁড়া দূরত্বে দোকানগুলো বসে আছে। তো এখানে না খেলে কি নয়? কিংবা যদি খাওয়ার পরে এটা যদি কোনো ডাস্টবিনে রাখা যায়, সেটা কি খুব খারাপ দেখায়? এটা নির্দিষ্ট একটা জায়গাতে ফেলে রাখা যায়, এটা একদম সি বিচের ধারে এই শোভা মানায় না। কারণ এই যে বোতলগুলো এখান থেকে, এগুলো কিন্তু বিপজ্জনক। শুধু এটা যে নোংরা আবর্জনা হয়েছে তা কিন্তু নয়, নোংরা আবর্জনার সঙ্গে সঙ্গে এর যে কাঁচগুলো খুব ভয়ানক পরিস্থিতি তৈরি হতে পারে। যারা ঘুরতে আসবে কারোর কারোর পায়ে ফুটে যেতে পারে। এখানে ভালো কোনো ডক্টর নেই, এখানে বেড়াতে আসলে এটাকেও তোমরা লক্ষ্য করে চলবে। যাই হোক, ভালো থাকো সবাই, thank you, tata.